আমি দীপঙ্কর, সকল বন্ধুকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তা তোমরা যেমন দেখতেই পেয়েছো, আজকে আমি যাচ্ছি মালার বাগান। তাহলে চলো তোমাদের সঙ্গে গাড়িতে যেতে যেতে কথা হচ্ছে। মালার বাগান পিকনিক স্পটটা গুগল থেকে খুঁজে পেয়েছি। গুগলে দেখলাম ভালো রিভিউ আছে, আর বাড়ির সামনেও আমার দশ কিলোমিটার মোটে রাস্তা বাড়ির থেকে। তো ভাবলাম যে আজকে ছোট একটা ট্যুর হয়েই যাক। এখন বাজে সকাল সাড়ে দশটা বাজে, তো বেশিক্ষণ টাইম লাগবে না যেতে, দশ কিলোমিটার রাস্তা যেহেতু। তো চলো দেখা যাক কেমন লাগে মালার বাগানটা ঘুরতে। আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে, ভুল হলে সেটা আমি শুধরে নেবো, তোমরা না বললে তো আমি বুঝতে পারছি না সেটা। আর দু কিলোমিটার রাস্তা বাকি আছে, গুগল ম্যাপে দেখাচ্ছে ছ মিনিট লাগবে। দশ কিলোমিটার রাস্তা দেখতে দেখতে চলে এলাম। সিগন্যাল নেই, সিগন্যালটা হলে বেরোবো। এই বাঁদিকে টার্ন নিতে হবে, বাঁদিকে গলি দেখাচ্ছে, বেরিয়ে যাই, এই টোটো এখন বেরোবে না। এই বাঁদিকে টার্ন নিতে হবে দেখাচ্ছে, দেখো যা বাবা, একটা স্কুল আছে এখানে। এখন রাস্তাগুলো দেখতে সুন্দর লাগছে। এই সবে ভোট গেল তো, সব সাজানো হয়েছিল পতাকা দিয়ে, সব নিজের নিজের পার্টির পতাকা দিয়ে সাজিয়েছিল, ওই জন্য রাস্তাগুলো দেখতে সুন্দর লাগছে। এই একটা মসজিদ দেখো, সুন্দর লাগছে দেখতে। এখানেও পলাশ ফুল ফুটেছে, সুন্দর লাগছে পলাশ ফুল। দেখো কোন দিকে যাবো, এইদিকেই হয় মনে হচ্ছে। হ্যাঁ দেখো পরিবেশ পুরো চেঞ্জ হয়ে গেল, আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে গেল, মনটাও বদলে গেল। কেমন লাগছে দেখো এবার জায়গাটা, সুন্দর জায়গা, পুরো বাঁশ ঝাড়ে ভর্তি। এই দেখো ডোবা রাস্তার পাশেই, আর খেজুর গাছ রয়েছে, আমের বকুল ফুটেছে কত। এই চলে এসেছি দেখাচ্ছে। না মালার বাগান এটাই, ম্যাপে দেখিয়ে দিয়েছে মালার বাগান চলে এসেছি। ওই দাদারা বললো একবার জিজ্ঞেস করে নিতে, আমিও ঠিক করেছিলাম জিজ্ঞেস করে নেবো তারপরে করবো, কেন বেকার ঝামেলা ঝঞ্ঝট চাই না। দেখো জায়গাটা, মানে শহর থেকে একটুখানি ঢুকতেই পুরো মনে হচ্ছে যেন গ্রামে চলে এলাম। ওরে বাপরে, ওদিকে রাস্তাটা দেখো কোন দিকে আছে, দারুণ সব জায়গা। এখানে একটা মাঠ রয়েছে, জানি না আমি যে এখানে এরকম জায়গা আছে। মালার বাগানের মন্দিরটা কোনখানে আছে? সামনে। আচ্ছা আচ্ছা, আপনি খুলে দিলেন গেট, তাই তো?
না, ওই যে এ করে সেই খুলে দিয়ে, যে ঠাকুর দর্শন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমি পাঁচ দশ মিনিট ভিডিও করে আপনাকে বলে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি ওইখানেই আছি।
আপনাকে বলে দেবো, কারণ আপনি যদি আবার তালা দেন দিয়ে দেবেন। ঠিক আছে, পারমিশন পেয়ে গেছি। তো চলো দেখে নাও তোমরা। তিনটে মন্দির রয়েছে এখানে, আমি যতদূর জানি ভোলে বাবার মন্দির তিনটেই। মন্দিরগুলো বন্ধ আছে কাকা বললো, এখন খোলা যাবে না, আমাকে অন্যদিন আসতে আমাকে অন্যদিন আসতে বলছিল। আমি বললাম যে অনেক দূর থেকে এসেছি, যাতে খুলে দেয় মন্দিরটা, কিন্তু তাও খুললো না। যাক, ভেতরে ঢুকতে পারলাম, ভিডিও করতে পারলাম, এটাই অনেক। ঠিক আছে, চলো যাওয়া যাক। ঠেলে ঠেলে বার করতে হবে এখন, এখানে ঘোরানোর জায়গা নেই, সাইডে গাছগুলো দেওয়া আছে, গাছ ভেঙে যাবে না হলে। তো ঠেলে ঠেলে বার করি পেছন দিকে, তারপর কাকাকে বলে দিয়ে ওইদিকের জায়গাগুলো দেখবো। চলো এদিকে রাস্তা আছে, দেখি ভেতরে গিয়ে কি আছে। দেখো বক চড়ছে, রাস্তা তো নেই, রাস্তা ভুল বলছি, পুরো অফরোড। তো চলো অফরোড টেস্টটাও হবে। চারিদিকে পুকুর আর এই জঙ্গল, দারুণ লাগছে দেখো গাছের তলা দিয়ে। জানি না রাস্তাটা কোথায় গিয়ে বেরোবে।
আমি চাইছি আর একটু গভীর জঙ্গলে যেতে। আমাদের বাড়ির সামনে এত সুন্দর জায়গা আছে জানতামই না। গুগল বাবাজি জিন্দাবাদ। দেখো মাথায় না লাগে, গাছটা এমন হয়ে রয়েছে। দেখো ভর্তি গাছ, নারকোল গাছ, খেজুর গাছ, আম গাছ, মাথায় লেগে যাবে, সামনে তাকাতে হবে, সামনে দেখে চলতে হবে। ও আর কত পুকুর, একটুখানি পরপরই পুকুর, গ্রাম গ্রাম করিয়ে তো কত সুন্দর জায়গা, কত গাছ গাছরা আর পুকুর, একদম বিশুদ্ধ অক্সিজেন এখানে। এমনি হলে একা এলে মনটা কেমন লাগবে একটুখানি, কিন্তু এই ভিডিওর তোমরা সঙ্গে আছো, ক্যামেরা চালু আছে বলে আর একা ফিলটা হয় না দেখেছি, মানে কথা বলতে বলতে আর ভিডিও করার ইয়েতে কোথায় কোথায় চলে যাচ্ছি, কিন্তু আর যাওয়া যাবে না মনে হচ্ছে, রাস্তা খুবই খারাপ। দেখো আমি ক্যামেরা বন্ধ করছি না, এই ফুটেজগুলোও দেবো কেমন রাস্তা দিয়ে যাওয়া। ও মাঠ রয়েছে এখানে একটা, বাহ, মাঠ দিয়ে গাড়ি যাবে না, কেউ আবার কিছু বললে বাবা সাইড দিয়ে নি, সাইড দিয়ে নিয়ে এখানে দাঁড়াই একটু, এই দাদার সঙ্গে একটু কথা বলি। দাদার কি এখানেই বাড়ি? ঘুরতে এসেছি জায়গাটা একটু।
ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই শ্রীরামপুর।
ও,
এটাও তো শ্রীরামপুরের মধ্যেই নাকি?
এটা রিষড়া গ্রাম পঞ্চায়েত।
রিসরাজ, ওই একই লাগোয়া।
হ্যাঁ, লাগোয়া।
দেখো এখান থেকে এই পুকুরটা কেমন লাগছে, আর চারিপাশের গাছ গাছরা, পরিবেশটা দেখো কত সুন্দর। এখানে একটু ছাওয়াও আছে, তো পুরোই ছাওয়া থাকবে, গাছে ভর্তি তো। মাঠটায় খেলাধুলা হয় বিকালে বলছে। রাস্তা কি আবার, রাস্তা কোথায় এখানে? রাস্তা নেই, পুরোটাই অফ রোড। এখান দিয়ে এলাম, তার এই ভিডিওটা দেখিয়ে লাভ নেই। তো চলো যেখানে ভিডিও করিনি সেই জায়গায় গিয়ে দেখা হচ্ছে তোমার সঙ্গে।
বন্ধুরা, বাড়ির কাছে ছোট ট্যুরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভালো লাগে এরকম ছোট কাছে পিঠের ভিডিও, তাহলে আমি এরকম ভিডিও আরও অনেক আনবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।